Hi guys, welcome to my channel. আজকে আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছি। আমার খুব নিয়ারেস্ট দাদা, খুব কাছে একজন, তার ওয়াইফের আজকে সাধ, সেই উপলক্ষে আমাদেরকে ইনভাইট করেছে। তো আজকে আমরা সেখানেই যাচ্ছি। কি গো, তোমার রেডি হয়েছে?
হুম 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 হয়ে গেছে।
যাক, আমরা রেডি। আমি সিম্পল সেজেছি, ও সিম্পল লুক দিয়েছে। তো চলো বেরিয়ে পড়ি। তার আগে আপনাদের একটা কথা বলি, অবশ্যই মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি টাচ করে অল করে দেবেন। টাটা। এখন আমরা রাস্তায় আছি। এখান থেকে দাদার বাড়ি বেশিটা দূর নয়, খুব কাছেই চলে এসেছি দাদার বাড়ির। আর কিছুক্ষণ লাগবে যেতে। দাদার বাড়িতে আমরা চলে এসেছি, তো এখন ভেতরে ঢুকবো। অ্যাকচুয়ালি আমাদের আসাটা অনেক লেট হয়ে গেছে। যাই হোক, ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে দেখলাম যে বৌদি এখন খাচ্ছে, তো এই সময়টা ডিস্টার্ব করাটা ঠিক হবে না, তাই আমরা উপরে চলে আসলাম খাওয়ার জন্য। দাদাও আমাদেরকে বললো, দাদা বৌদি, যে ওপরে যাও, যে তো খেয়ে নাও, অনেক লেট হয়ে গেছে আসাটা। দেখুন, ফার্স্টে লেবু দেওয়া হলো, ভাত, বেগুনি, বেগুনিটা খুব সুন্দর হয়েছে, খেলাম। বেগুনির সাথে ডাল দিল, ভেজ ডাল, ভেজ ডালটা খুব সুন্দর হয়েছে। তার সাথে দিল এরপর এঁচোড় চিংড়ি দিল, এঁচোড় চিংড়িটা খুব সুন্দর হয়েছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে। পাবদা মাছ দিয়েছে, পাবদা মাছটা খেতেও খুব সুন্দর।
না ঝাল হয়েছে বেশি, না ঝাল কম হয়েছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। আমাকে আর এক পিস দিতে গিয়েছিল, বাট আমি নেইনি, কারণ বেশি খাওয়াটা ভালো নয়, ওর জন্য আমার রিস্ক নেইনি। এখন আবার কাতলা মাছ দিয়েছে, অনেক আইটেমই করেছে রান্নার। কাতলা মাছটা খুব সুন্দর, খেতেও খুব ভালো হয়েছে। মোটামুটি প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। কালাকাঁদটা আমার খুব ফেভারিট, যার জন্য আমি আর একটা নিয়েছি। একটা দিচ্ছিল, আমি দুটো নিয়েছি, কারণ এই মিষ্টিটা খুব আমার ভালো লাগে খেতে। আমাদের খাওয়া কমপ্লিট হলো, আমরা এখন নিচে যাচ্ছি দাদা বৌদির সাথে দেখা করতে। এরপরেই আমরা বাড়ির দিকে রওনা দেব। দাদা বৌদির সাথে দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে ফিরছি।